এই ঈদের সময় অনেক যুবকের বিয়ের থাকে, বিশেষ করে প্রবাসী ভাইরা দেশের বাইরে থেকে আসে বা অনেকেই এই কুরবানি ঈদ উপলক্ষে একটা বড় ধরনের একটা ছুটি থাকে, বিয়ে তাড়াহুড়ো করে। যৌন জীবনটা যেন আপনার তাড়াহুড়োর বিষয় যেন না হয়। আপনি খুব তাড়াহুড়ো করে বিয়ে করলেন, ম্যাচটা যদি ভালো না হয়, স্বামী স্ত্রীকে যদি পছন্দ পরস্পরকে না করতে পারে, এটা কিন্তু সারা জীবনের কান্না হবে। তাড়াতাড়ি করে আপনি বিয়ে শাদী করলে একটা স্ত্রীকে দেখলেন যে পরবর্তীতে কোনো রিলেশনশিপে সে জড়িয়ে আছে, সংসারে একটা অশান্তি হচ্ছে। পাত্রটা বা পাত্রীটা আপনার মনের মতন কিনা এটা যাচাই বাছাই করে নেওয়ার উপায় হচ্ছে ধর্মীয় মাপকাঠি, তার দিন দায়িত্ব, সে ধর্মটাকে কতটা প্রাধান্য দিয়ে চলে বা চলার চেষ্টা করে, এই জিনিসটাকে গুরুত্ব দিবেন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে সবার মতামত নেওয়ার চেষ্টা করবেন। একটা বিয়েতে সবার শতভাগ মতামত থাকে না, তবে ম্যাক্সিমাম পিপলের যদি দুই পক্ষের মতামত থাকে তাহলে ইনশাল্লাহ এই বিয়েটা বরকতময় হবে। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে বিয়েটা দেনমোহরটা খুব বেশি করবেন না, যৌতুক নেবেন না। চার নম্বর পয়েন্ট হচ্ছে যদি আপনার যৌনবাহিত কোনো রোগ থাকে বা যৌন দুর্বলতা থাকে, অবশ্যই আমার কাছে আসতে হবে বিষয়টা এমন না, নিকটস্থ যে কোনো চিকিৎসকের সাথে সরাসরি কথা বলুন। আপনি হাট বাজার থেকে যে কোনো ধরনের রাস্তাঘাট থেকে কোনো ওষুধ খেয়ে গিয়ে কিনে খাবেন না। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে যে প্রথম প্রথম যৌন মিলনের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে, দ্রুত বীর্যপাত হতে পারে, লিঙ্গ শীতলতা দেখা দিতে পারে। আপনি ভয় পেয়ে যাবেন না। হঠাৎ করে বিয়ে হয়ে গেছে, বাসরাত করতে হচ্ছে, কিন্তু আপনি প্রস্তুত ছিলেন না। একটু মাথা ঠান্ডা করেন, স্ত্রীর সাথে গল্প করুন, স্ত্রীকে বুঝিয়ে বলুন। যদি তারপরে যদি সম্ভব না হয় ইউটিউব থেকে, গুগল থেকে যে ভালো ভালো যে লেকচারগুলো আছে, গাইডলাইনগুলো আছে, লেখাগুলো আছে, কন্টেন্টগুলো আছে, এইগুলো পড়বেন, যেটা আপনাকে একটা সায়েন্টিফিক একটা নলেজ রাখতে হবে কোন ক্ষেত্রে কি করণীয়। এই মুহূর্তে আপনার সমস্যা হচ্ছে, হুট করে কিছু ঘাবড়ে যাবেন না, সমস্যা আছে, সমাধান আছে। মাথা ঠান্ডা রাখবেন। যে কোনো সমস্যায় যে অভিজ্ঞ কোনো বন্ধু হতে পারে, আপনার ডক্টর হতে পারে বা মুরব্বী সম্মানিত ব্যক্তি হতে পারে, তাকে খুলে বলুন, কিন্তু ভুল ডিসিশন বা ভুল সিদ্ধান্ত দিবেন না। কিছুটা হলেও আশা করি আপনাদের উপকার হবে ভিডিওতে।